গলার সামনে বিশাল বড় এক থাইরয়েড টিউমার নিয়ে পঁয়তাল্লিশ বছর ধরে সীমাহীন কষ্টে দিন কাটাচ্ছিল পঁয়ষট্টি বছরের কুমিল্লা জেলার বাসিন্দা জনাব আবুল কাশেম। টিউমারের ভারে বৃদ্ধ এই বাবার অবস্থা এতটাই করুণ হয়ে গিয়েছিল যে সে কোনোভাবেই বিছানায় শুতে পারত না। একটু কাত হলেই দম বন্ধ হয়ে আসত, তীব্র শ্বাসকষ্ট হতো, কাশি কোনোভাবেই থামত না। জীবনের এই ক্রান্তিকালে বৃদ্ধ বাবার এই অসহায়ত্ব কাঁদিয়েছে তার পরিবারকে, কাঁদিয়েছে আমাকেও। অপারেশনে মৃত্যু ঝুঁকি থাকার কারণে ইতিমধ্যে দুই দেশ থেকে ফেরত এসেছেন তিনি। যদিও এত বড় থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার আমি আমার ডাক্তারি জীবনে আগে কখনো দেখিনি। অনেক বড় একটি চ্যালেঞ্জ আমাকে নিতে হবে। আমি শুধু সৃষ্টিকর্তাকে ডাকলাম আমি যেন অপারেশনটা সফল করতে পারি। আমার পুরো টিম নিয়ে গত এক সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সৃষ্টিকর্তার নামে অপারেশনটি শুরু করি বিকালে আর শেষ করি মধ্যরাতে। ভয় হচ্ছিল এত লম্বা সময় ধরে চলা অপারেশনে রোগী অজ্ঞান থেকে জ্ঞান ফিরবে কিনা। অপারেশন থিয়েটার থেকে বের হয়ে যখন খবরটি জানালাম আব্বাজানের অপারেশন সাকসেসফুল, তিনি জ্ঞান ফিরে পেয়েছেন, চোখ খুলে তাকিয়েছেন, শোনা মাত্র আল্লাহ বলে চিৎকার করে ফ্লোরে লুটিয়ে পড়লেন রোগীর মেয়ে। হাউমাউ করে কাঁদতে থাকলেন রোগীর ছেলেরা। মুহূর্তে মনে পড়ে গেল আমার প্রয়াত বাবার কথা। কত ভালোবাসি বাবাকে। আরেকটি বাবাকে আমি টিউমার মুক্ত করতে পেরেছি সৃষ্টিকর্তার কৃপায়। নিজেকে আর ধরে রাখতে পারলাম না। এ যেন আমার বাবাকে কাছে পাওয়ার আনন্দ। প্রিয় দর্শক, দেখতে থাকুন কি ঘটেছিল সেই দিন। এটি প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে আপনার গলার সামনে আছে, তাই তো? সেই কষ্টের অবসান কিন্তু আমরা ঘটাতে যাচ্ছি। মেরুদণ্ড কিন্তু বাঁকা হয়ে গেছে, এটার ওজনটা কি পরিমাণ হতে পারে? আমরা শুরু করব আর শেষ হওয়ার আগ পর্যন্ত আমার দেখা করতে পারতেছি না।
আমরা জ্ঞান থাকা অবস্থায় আমি শ্বাসনালীর মধ্যে টিউব ঢুকে দেওয়ার পরে ওনাকে ঘুম পাড়িয়ে দেব।
আমরা আজকে প্ল্যান করছি আলিম ভাই, আমরা টোটাল থাইরয়েডেক্টমি করব। কই, আসসালামু আলাইকুম, সুখবর দিতে চাচ্ছি আপনাদেরকে।
সারা জীবনের জন্য আপনি আমরা ঋণী করে দিলেন ভাই। পঁয়তাল্লিশ বছর আমার আব্বা কষ্ট করছে, কোনোদিন আব্বাকে তো নর্মাল ফেজে আমরা দেখি নাই। কৃষি কাজ করে আমাদের সবাইকে পড়াশোনা করাইছে। আমি এমবিএ কমপ্লিট করছি।
তার একটি স্বপ্ন ছিল যে টিউমার ছাড়া তার বাবাকে দেখতে কেমন দেখা যায়, সেটাই কিন্তু তার একটা স্বপ্ন ছিল এবং সেই স্বপ্নের বাস্তবায়নটা ঘটতে যাচ্ছে। আমি শুরুতেই আপনাদের দোয়া নিতে চাই এই কারণেই, কারণ আজকে আমি আরও একটি বড় সার্জারি করতে যাচ্ছি। কিছুদিন আগে আপনাদের দোয়া নিয়ে বড় একটি থাইরয়েড সার্জারি সফল করেছিলাম, যে ওই মুরব্বীর ভিডিওটি প্রকাশ করার পর তার চাইতেও বড় একটি থাইরয়েড গ্ল্যান্ডের টিউমার নিয়ে আমার চেম্বারে জনাব আবুল কাশেম এসেছিলেন এবং তার জন্য কিন্তু আপনারা লাখ লাখ মানুষ দোয়া করেছেন। এই যে খেয়াল করুন, তিনি ক্লিন শেভ করেছেন, ঠিক আছে, সমস্ত দাড়ি টাড়ি শেভ করে পুরো জায়গাটা পরিষ্কার করেছে। এটা কিন্তু আসলে একটি সার্জারি করার প্রথম এবং প্রধান শর্ত যে অপারেশন ফিল্ডটাকে আমাদের জীবাণুমুক্তকরণ প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, যে কারণে আমরা ক্লিন শেভ করলাম। এটি প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে আপনার গলার সামনে আছে, তাই তো?
জি, পঁয়তাল্লিশ বছর।
পঁয়তাল্লিশ বছরের আজকে সেই কষ্টের অবসান কিন্তু আমরা ঘটাতে যাচ্ছি। তা আপনি কি প্রস্তুত আছেন?
আল্লাহ, হ্যাঁ, আল্লাহর রহমতে।
আম্মাজান, আপনার কাজ হচ্ছে শুধুমাত্র আমি যখন অপারেশন থেকে ঢুকবো দুহাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ জানানো যে আমি যেন বলতে পারি অপারেশন সাকসেসফুল। সাত সন্তানের জনক তিনি, প্রবাসী যে তার যে ছেলে সেও কিন্তু তার বাবার আজকে অপারেশন হবে বলে ছুটে এসেছে। আচ্ছা, আপনারা কয় ব্যাগ ব্লাড সংরক্ষণ করেছেন?
আমরা চার ব্যাংক।
চার ব্যাগ। কি কারণে আমরা ব্লাড এতগুলো ব্যাগ ব্লাড সংরক্ষণ করেছি? তো আমরা যখন এটাকে বের করে আনবো তো এটা তো এর ভেতরে কিছু রক্ত ডিপোজিটেড থাকবে, তাই না? তার মানে একটা ভলিউম লস হবে, যে কারণে আমরা কিন্তু এই ব্লাড মানে যোগানটা আগের থেকে রেখেছি। আমরা আপনার জন্য ট্রাকিওস্টমি করার পরিকল্পনা আগের থেকে রেখেছি। অর্থাৎ গলার সামনে যে শ্বাসনালীটা আছে, এই যে শ্বাসনালীটা, ওখানে আমরা একটা ছিদ্র করে একটা টিউব ঢুকিয়ে দেবো, যেটাকে বলা হচ্ছে ট্রাকিওস্টমি। আপনার জীবনের নিরাপত্তার স্বার্থে এটা করতে হবে। এই যে যে টিউমারটা, এই টিউমারটা নিচ দিয়ে আছে কি আছে, দুটো গুরুত্বপূর্ণ নার্ভ, যেটা নাম আছে রিকারেন্ট ল্যারেঞ্জিয়াল নার্ভ। এই নার্ভটার যে পজিশন, যেখানে থাকার কথা, টিউমার যখন সাইজে বড় হয়ে যায় সেটা পজিশন ডিসপ্লেস হয়ে যায়। আমরা সর্বোচ্চ প্রচেষ্টা চালাবো সেই নার্ভ দুটোকে হ্যাঁ সুন্দরভাবে আইডেন্টিফাই করে জায়গা মতো রেখে আসার জন্য। আপনি তো এখন হাঁটতে চলতে কষ্ট হয়, তাই না? এরপর আপনি দেখবেন যে হাঁটতেও পারছেন, চলতেও পারছেন, খাইতেও পারছেন, বসতেও পারছেন, ঘুমাতেও পারছেন। এখন এই মুহূর্তে কি কি কষ্ট হয় এইটা থাকার ফলে?
শ্বাস আছে না, শ্বাস চালাইতে কষ্ট হয়, আর খাইতে মনে করেন যে এই হয়, এই কিছুটি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বাধা সৃষ্টি করে।
কিছুটি বাদ মুহ দিয়ে পানি কম লাগে।
হুম হুম। খেয়াল করুন, ওনার ওনার কিন্তু এটা কার হয়ে গেছে, খেয়াল করছেন আপনারা? মেরুদণ্ড কিন্তু বাঁকা হয়ে গেছে। এটার ওজনটা কি পরিমাণ হতে পারে, আর সেটা তার শ্বাসনালীর উপরে চাপ দিয়েছে, তাহলে তো ওনার তো আসলে কাশি আসবেই, ইরিটেশন হচ্ছে, যে কারণে ওনার কাশি আসে, আর উনি ঘুমাতে পারেন না, ঠিক আছে? আর খেতে গেলে এখানে বাঁধে। এই হচ্ছে তার মানে এই বড় টিউমারটার তার জন্য জটিলতা তৈরি হচ্ছে। প্রাণ ভরে আপনি আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি এটা সফল করে আরো একটি কি বলবো যে শক্তি নিজের মধ্যে নিতে পারি যে না, বড় সার্জারি বাংলাদেশে করা সম্ভব। সন্তান যখন বাবাকে অপারেশন থিয়েটারে বিদায় দেয়, অশ্রু সজল নয়নেই বিদায় দেয়। ছেলেরা সবাই এখন একটু ইমোশনাল হয়ে গিয়েছে, সবার চোখে আসলে জল।
আল্লাহর উপরে, আল্লাহর উপরে ভরসা, আল্লাহর।
আমি চাই যে সবার চোখের জল যেন আনন্দের জল হয়ে একটা সময় ফিরে আসে, এবং আপনারা সবাই প্রাণ ভরে দোয়া করবেন আমরা যেন সফল হতেই পারি। গোটা পরিবার অপেক্ষা করছে তার জন্য, তার সুস্থতার জন্য, এবং আমরা একটি সফলতার গল্প আবার বিনির্মাণ করব। আমরা সফল হব।
আল্লাহর
ঠিক আছে বাবা, আপনি একদম একদম ভয় পাবেন সবগুলো হাত এক করে ইনশাল্লাহ আমরা জয়ী হব।
আপনি আজকে ডাক্তার না, আমাদের বড় ভাই হয়ে আপনি কাজটা করবেন আমাদের জন্য।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমাদের হাতে এখন সময় কম, আমরা শুরু করব। আর শেষ হওয়ার আগ পর্যন্ত আমার দেখা করতে পারতেছি না, একবারে ফাইনাল করে আমি দেখা করবো, ঠিক আছে? এরকম একটি বড় সার্জারি করার আগে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ দিকটি হচ্ছে অ্যাসেসমেন্ট। আর সেই অ্যাসেসমেন্টটা কিন্তু একদম অপারেশনের শুরু থেকেই নিতে হয়, যেই অ্যাসেসমেন্টটা আমরা শুরু থেকেই করছি। একটি ইম্পর্টেন্ট অ্যাসেসমেন্ট হচ্ছে এন্ডোট্রেকাল টিউব ইন্টিউবেশন, অর্থাৎ যিনি অ্যানেস্থেটিস্ট তিনি অ্যাসেস করে থাকেন যে সে কিভাবে টিউবটাকে ইন্ট্রোডিউস করবে।
আমরা অজ্ঞান করার সময় যে টিউবটা দেই, সেই টিউবটা দেই হচ্ছে শ্বাসনালীর ভেতরে, এই বরাবর শ্বাসনালী থাকার কথা, ওকে, এই বরাবর শ্বাসনালী থাকার কথা, কিন্তু ওনার শ্বাসটা বাঁকা হয়ে দেখেন এই দিকে চলে গেছে।
রাইট রাইট রাইট, অর্থাৎ এইভাবে থেকে এইখানে আসার কথা, তো সেটা কিন্তু এখন আর নাই। আমরা এক্সরেতে দেখলাম সেটা এদিকে চলে গিয়েছে, রাইট?
ইয়েস ইয়েস। এই জন্য আমি কি করব, আমি তাকে কিন্তু পুরো অজ্ঞান করব না। আমি প্রথমে আমার টিউবটাকে সিকিউর করব, অনেকে জ্ঞান রেখে আমি অ্যাওয়াক ইন্টিউবেশন করব।
অ্যাওয়াক।
ওনার জ্ঞান থাকা অবস্থায় আমি শ্বাসনালীর মধ্যে টিউব ঢুকে দেওয়ার পরে ওনাকে ঘুম পাড়িয়ে দেব।
আমরা আজকে প্ল্যান করছি আলিম ভাই, আমরা টোটাল থাইরয়েডেক্টমি করব। আমরা ল্যাটারাল অ্যাপ্রোচে যে আমরা আস্তে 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 মিড লাইনের দিকে আসবো এবং ল্যাটারাল অ্যাপ্রোচ থেকে আমরা যে স্টার্নোক্লিডোম্যাস্টয়েড মাসেল আছে সেটাকে স্প্লিট করে আমরা নার্ভটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করবো এবং তারপর আমরা স্কেলিটালাইজেশন করব, অর্থাৎ পুরো গ্ল্যান্ড থেকে মাসেল এবং আন্ডারলাইং স্ট্রাকচারসগুলোকে সেপারেট করার পর টিউমারটাকে আমরা অপসারণ করার পরিকল্পনা করছি। পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমরা ফাইনালি অপারেশনটা সাকসেসফুলি শেষ করলাম। আসসালামু আলাইকুম। সুখবর দিতে চাচ্ছি আপনাদেরকে, আমি আমার জীবনের একটা ইতিহাস রচনা হলো এবং আমি মনে করি আপনাদের জীবনেও একটা ইতিহাস রচনা হয়ে গেল। হ্যাঁ, সবার আগে সবাই বলেন আলহামদুলিল্লাহ। চাচা জানের অপারেশন একশো পার্সেন্ট সফল
আলহামদুলিল্লাহ,
এবং আমার চাচা যান ভালো আছেন, তিনি চোখ খুলে তাকিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি জানি না এর চেয়ে তার কোনো বড় অপারেশন আমার করার ক্ষমতা সৃষ্টিকর্তা দিবে কিনা। আমার কাছে মনে হয় আমার ইচ্ছা ছিল যে আমি যেন হ্যাঁ চাচা জানের এই অপারেশনটা সফল করতে পারি। আমি আমার জীবনে এর চাইতে তৃপ্তি, তৃপ্তির কান্না আমি আর কোনোদিন কান্দিনি।
আলহামদুলিল্লাহ।
যে মানুষের দোয়া কিভাবে সৃষ্টিকর্তা কবুল করে, তিনি যখন অপারেশন থিয়েটারে তখন বাচ্চা কাচ্চারা কোরআন খতম করতেছে। এই যে দেখেন সবাই কাঁদতেছে আর কোরআন খতম করতেছে।
কান্নাকাটি কোরআন খতম করতেছে,
যে আর এক আর একটা ভিডিও আসলে
স্যার, আমার বাইশটা ওনার ছেলে বারবার বলতেছে আমি দাদা ভাইয়ের ডাক শুনতে পাই, দাদা ভাই আমার ডাকে, ফায়েজ তুমি পানি নিয়ে আসো।
এনে নিয়ে এসে ওটির সামনে দুইবার আইসা ডাকছে যে দাদা আপনি বাহির হন।
ওই ওটিতে ঢোকার সময়
না স্যার, তখন অলরেডি অপারেশন তিন ঘন্টা চার ঘন্টা চলে গেছে,
না না ওটিতে
ও ডাকতেছে,
হ্যাঁ এখনো আছে বাহিরে স্টেপ, ঘুমায় নাই এখনো।
বারবার ডাকতেছে। সারা জীবনের জন্য আপনি আমরা ঋণী করে দিলেন ভাই।
আপনি খুশি না? ঠিক আছে,
সবচেয়ে খুশি হবে যখন আপনি আমার আব্বাকে নিয়ে যাবেন, সবাই দেশবাসী দেখবে, ওইটা আমরা সবচেয়ে বেশি খুশি হবো।
এটা হবে অনেক খুশি বেশ।
আমি ভিডিওর মাধ্যমে আমার প্রিয় ছোট ভাই নোবেলকেও ধন্যবাদ দিচ্ছি, আলিম ভাই আপনাকে ধন্যবাদ দিচ্ছি, আমার টিমের যারা আমার অ্যাসিস্ট্যান্ট, এই যন্ত্রপাতি আগায় দেওয়া থেকে শুরু করে সমস্ত সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, ঠিক আছে। এবং এবং সবচেয়ে বড় কৃতজ্ঞতা জানাচ্ছি হ্যাঁ আমার সৃষ্টিকর্তাকে এবং ওপর থেকে আমার মা এবং বাবা দুজনকে আমি আমার এই ভালো লাগার মুহূর্তটা শেয়ার করেছি। বাবা মা তোমরা নিশ্চয়ই দেখতেছো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আব্বাজান, আপনার অপারেশন সাকসেসফুল, আপনি এখন সম্পূর্ণ সুস্থ আছেন। দেখি আপনার কথা বলতে কোনো সমস্যা হচ্ছে কিনা আমরা একটু বোঝার চেষ্টা করব।
জি না, আমাদের বাড়ি বুড়িচং থানা বারোশ্বর।
আপনাদের বাড়ি কোথায়? আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
চার ছেলে তিন মেয়ে।
চার ছেলে তিন মেয়ে। আপনার ছেলে মেয়েদের নাম এক এক করে বলেন তো।
আমার বড় ছেলের নাম হইছে জহিরুল ইসলাম, এরপর হইছে আব্দুর রহমান, এরপর হইছে হাবিবুর রহমান, এরপরে মাইনুল হাসান।
হুম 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 মাইনুল হাসান।
আর বড় মেয়ের নাম হইছে আসমা, মেজো মেয়ের নাম হইছে সালমা, ছোট মেয়ের নাম হইছে শারমিন।
আচ্ছা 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 আচ্ছা। আপনার স্ত্রীর নাম কি?
আমার স্ত্রীর নাম হলো হুসনেরা বেগম।
হোসনে আরা বেগম না?
জি।
আচ্ছা, আমি যে আপনার সাথে কথা বললাম এই কারণে বললাম যে আপনার সমস্ত স্মরণ শক্তি ঠিক আছে কিনা, ভয়েস ঠিক আছে কিনা, সবকিছু দেখলাম। সাত যে ভাই বোন আপনারা প্রত্যেকের নাম বললেন,
আমরা সাত ভাই বোন না তো, আমরা আট ভাই বোন।
আমারও তো মানে একজন করে ফেলছে, বুঝছেন।
না, আমরা তো এখন এক সেকেন্ডের জন্য ভাবি না যে আমরা সাত ভাই বোন। আলহামদুলিল্লাহ, আমার আব্বার আটটা সন্তান।
আমি নিজে গাড়ি দিয়ে আপনারা নেম আমার বাড়িতে আবার আপনি সেই
পঁয়তাল্লিশ বছর আমার আব্বা কষ্ট করছে। আমরা জন্মের পরে থেকে দেখছি যে আমার আব্বার এই সমস্যাটা। কোনোদিন আব্বাকে তো নর্মাল ফেজে আমরা দেখি নাই। আব্বাকে নর্মাল ফেজে দেখতে কেমন লাগবে এটা শুধু চিন্তা করতেছিলাম বারবার, যে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার আব্বাকে নেক হায়াত দান করে, আব্বা দেখতে কেমন হবে। আমাদের সাতটা ভাই বোন ছিলাম তো, দেখা গেছে আব্বা কৃষি কাজ করে আমাদের সবাইকে পড়াশোনা করাইছে। আমি এমবিএ কমপ্লিট করছি।
তাই আজকে আপা যে কথাটা বললো যে সে তার মানে জন্মের পর তার বাবাকে স্বাভাবিকভাবে দেখে নাই, সে শুরু থেকে দেখেছে তার গলার সামনে একটা টিউমার, পঁয়তাল্লিশ বছর ধরে সে সেটা ক্যারি করছে। তার একটি স্বপ্ন ছিল যে টিউমার ছাড়া তার বাবাকে দেখতে কেমন দেখা যায়, সেটাই কিন্তু তার একটা স্বপ্ন ছিল এবং সেই স্বপ্নের বাস্তবায়নটা ঘটতে যাচ্ছে। আমরা যখন ব্যান্ডেজটা খুলবো তখন তার আসল লুকটা আপনি দেখতে পাবেন।
আমার আম্মা
তাহলে
আমি যতদিন বাঁচি আমার বাঁচব, আপনি আমার বড় কথা বলে
মানে গতকালকে দুইটা সরি তিনটা পনেরোতে তাহাজ্জুদের নামাজে বসছে, ফজর নামাজ একদম আদায় করে। মানে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন জানে যে আপনার জন্য যে কত দোয়া আমার আম্মার।
ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক দোয়া রইলো, আল্লাহ যেন আপনাকে আপনার মাথার চুল সমপরিমাণ হায়াত দিক, সেই সাথে আপনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আর আমি আজকে এই আনন্দঘন মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করছি যে দেখুন জীবনের গল্পটা কেমন হয়, কত বিচিত্র মানুষের এই জীবন, হ্যাঁ, এবং সঠিক সময়ে চিকিৎসা গ্রহণ করলে, জায়গা মতন চিকিৎসা যদি মানুষ গ্রহণ করে, সেখান থেকে কিন্তু উদ্ধার পাওয়া সম্ভব, যেটি কিন্তু আজকে আমরা এই আব্বাজানের অপারেশনের মাধ্যমে অনেকটা আপনাদেরকে আসলে একটি সাকসেস স্টোরি উপহার দিতে পারলাম।
যদি পারেন।
তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন যে বাকি জীবনটা তিনি যেন সুস্থ সুন্দর স্বাভাবিকভাবে কাটাতে পারেন, সেই সাথে তাদের পরিবারের যে আনন্দের ফল্গুধারা বয়ে যাচ্ছে এটা যেন বহমান থাকে। সালামু আলাইকুম।